একক সংস্থা হিসেবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির আদেশে হতাশ তরুণ কর্মকর্তারা। তাদের মতে নতুন দুই বিভাগে আধিপত্য বাড়বে প্রশাসন ক্যাডারের, উন্নতির সুযোগ সীমিত হবে শুল্ক ও কর ক্যাডারের। কর্মকর্তাদের আশঙ্কা, আইনের মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় সরকারের এই উদ্যোগ মুখ থুবড়ে পড়বে, ভেস্তে যাবে সংস্কার উদ্যোগ। রুহুল আমিনের রিপোর্ট।
সুযোগ তৈরি হয়েছিল দীর্ঘদিনের অচলায়তন ভাঙার, করদাতা বান্ধব ও আধুনিক একটি রাজস্ব ব্যবস্থা গড়ে তোলার। তবে সোমবার গভীর রাতে এনবিআর সংস্কারের যে প্রজ্ঞাপন জারি হয়েছে, তাতে শুল্ক কর ক্যাডারের সদস্যরাই শুধু নয়, বিশ্লেষক ও পরামর্শ কমিটির সদস্যরাও হতাশ। তাদের মতে জারি হওয়া অধ্যাদেশ দিয়ে দক্ষতা ও অভিজ্ঞতা নির্ভর রাজস্ব ব্যবস্থা গড়ে তোলা অসম্ভব। খসড়া অধ্যাদেশ প্রকাশ হওয়ার পর থেকেই ক্ষোভে ফেটে পড়েন এনবিআর কর্মকর্তারা। দফায় দফায় সভা সমাবেশ করেন। তাদের দাবি, রাজস্ব ব্যবস্থায় দক্ষতা ও অভিজ্ঞতাকে গুরুত্ব দেয়া হয়নি। বিভিন্ন পদ প্রশাসন ক্যাডারের জন্য সংরক্ষণ করে শুল্ক কর ক্যাডারের দাবি উপেক্ষা করা হয়েছে।
জনগণের কাছে একটা বিভ্রান্তিকর তথ্য তুলে ধরা হয়েছে, যেটা হচ্ছে যে ইনকাম ট্যাক্স বা কাস্টমসের লোকজন হয়তো সংস্কারটা চাচ্ছে না। শব্দটা চয়নে আমি মনে করি ভুল হচ্ছে। আমরা সংস্কার চাচ্ছি, কিন্তু দেশের বৃহত্তর স্বার্থকে মাথায় রেখে এই সংস্কারটা করতে হবে।
আর এই বাতিল চাওয়া মানে এই না যে আমরা সংস্কার চাই না। এরপর এটা বাতিল হয়ে আসবে, অফিসিয়ালি বাতিল হয়ে আসবে, সেটা ডকুমেন্টস আমরা দেখতে চাই। এরপর আমরা ফার্দার আলোচনা করব, রিসার্চ করব, যেটা আমাদের জন্য ভালো সেটা মধ্যে আমাদের সবার অংশগ্রহণ থাকতে হবে। আমাদের এই দুটোই চাওয়া।
এনবিআর সংস্কারে পরামর্শ কমিটি করে অন্তর্বর্তীকালীন সরকার। তাদের দেয়া প্রস্তাবে সমর্থন দেন বিশেষজ্ঞরাও। কিন্তু অধ্যাদেশে খোদ পরামর্শ কমিটির সুপারিশই আমলে নেওয়া হয়নি বলে তারাও হতাশ।
রাজস্ব সংগ্রহের যে আরও প্রয়োজন সেটাকে যদি বাড়াতে হয় তাহলে এদের অভিজ্ঞতাকে কাজে লাগানো খুবই প্রয়োজন। সেই জন্য আমরা যেটা বলেছিলাম যে উভয় বিভাগে যাদেরকে পদায়ন করা হবে তাদেরকে এই এনবিআরে যে দুই ক্যাডারের কর্মকর্তারা আসেন সেই ক্যাডারদের ভেতর থেকেই তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য আমরা সুপারিশ করেছিলাম।
শুল্ক কর কর্মকর্তারা বলছেন, এনবিআর বিলুপ্ত করার মাধ্যমে দেশের প্রধান ও একমাত্র রাজস্ব আদায়কারী সংস্থাকে বিলুপ্ত করা হয়েছে, অথচ এমন নজির কোনো দেশেই নেই বলে জানান তারা। কর্মকর্তাদের মতে এনবিআর ভেঙে দুটি বিভাগ করার মাধ্যমে রাজস্ব আদায় প্রক্রিয়া সরাসরি চলে যাবে মন্ত্রণালয়ের অধীনে, কিন্তু এটি আইনের মূলনীতির সাংঘর্ষিক। তাদের মতে মন্ত্রণালয়ের দায়িত্ব আইন প্রণয়ন করা, সেই আইন প্রয়োগ করে অধীনস্থ দপ্তর কিংবা সংস্থা। এই অবস্থায় সরকারের এই অধ্যাদেশ বৈধতা পাবে না বলেও মনে করেন অনেক কর্মকর্তা। রুহুল আমিন, ৭১, ঢাকা।